অনেক অনেক বছর আগে যখন মানুষ প্রকৃতিকে ভয়ও করত আবার শ্রদ্ধাও করত, তখন পাহাড় আর গভীর অরণ্যের মাঝখানে ছিল এক জনপদ, নূরপুর। দিনের বেলা গ্রামটা ছিল শান্ত, কিন্তু সূর্য ডুবলেই চারদিকে নেমে আসত এক অজানা আতঙ্ক। কারণ নূরপুরের পাশেই ছিল এক ঘন জঙ্গল, যেখানে বাস করে বলে লোকমুখে শোনা যেত এক ভয়ঙ্কর সত্তা, কালনাগিনী। কেউ তাকে দেখেছে বলে দাবি করত, কেউ শুধু তার ছায়া। বলা হতো সে কখনো রূপ নেয় অপূর্ব সুন্দরী নারীর, লাল শাড়িতে মোড়া, চোখে মায়া আর কণ্ঠে মধু। আবার কখনো সে হয়ে ওঠে বিশাল ফনাতোলা বিষধর সাপ, যার এক ফোঁটা বিষেই মৃত্যু অনিবার্য। যারা লোভী, যারা অহংকারী, যারা সত্যের পথ ছেড়ে বেঁকে চলে, কালনাগিনী নাকি তাদেরই টানে। এই নূরপুরেই বাস করতেন লোকমান হাকিম। তিনি কোনো জাদুকর ছিলেন না, কোনো অলৌকিক শক্তির দাবিও করতেন না। তবু মানুষ বলতো তার জ্ঞানই ছিল সবচেয়ে বড় শক্তি। তিনি মানুষকে ভয় শেখাতেন না, শেখাতেন ভাবতে। একদিন সন্ধ্যার ঠিক আগে তার তরুণ শিষ্য ইমরান ছুটে এলো, মুখে আতঙ্ক, চোখে অস্থিরতা। সে বলল, হুজুর, আমার বন্ধু সালে আজ জঙ্গলের পথ ধরেছিল, সে এখনও ফেরেনি। গ্রামে সবাই বলছে কালনাগিনী তাকে নিয়ে গেছে। লোকমান হাকিম কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর শান্ত কণ্ঠে বললেন, যেখানে ভয় জন্মায় সেখানেই সত্য লুকিয়ে থাকে। চল, আমরা জঙ্গলে যাই। ইমরান অবাক হয়ে তাকাল, এখন রাত নামছে। লোকমান হাকিম বললেন, অন্ধকার বাইরে নয় ইমরান, অন্ধকার মানুষের মনে। দুজন একসাথে জঙ্গলের পথে রওনা হল। চারদিকে ঘন গাছ, বাতাসে অদ্ভুত শোঁ শোঁ শব্দ। চাঁদের আলো গাছের ফাঁক দিয়ে মাটিতে ছোপ ছোপ হয়ে পড়ছে। যত ভেতরে যায় ইমরানের বুক তত জোরে ধুকপুক করে। হঠাৎ সামনে দেখা গেল এক নারী, লাল শাড়ি, গলায় ভারী অলঙ্কার, মুখে অদ্ভুত প্রশান্ত হাসি। কিন্তু তার পায়ের নিচে মাটি নেই, বরং বিশাল এক সাপের কুণ্ডলী। ইমরান ভয়ে জমে গেল, তার পা নড়ছে না। নারী মিষ্টি কণ্ঠে বলল, হে জ্ঞানী লোকমান, তুমি ভয় পাও না, আমি কাল নাগিনী। অনেকেই এখানে এসে আর ফিরে যায়নি। লোকমান হাকিম তার চোখের দিকে সরাসরি তাকালেন। কোনো ভয় নেই, কোনো রাগ নেই, শুধু গভীর উপলব্ধি। তিনি বললেন, যে ভয় দেখিয়ে শক্তি দেখাতে চায় সে আসলে ভেতরে ভেঙে পড়ে। বলো, তুমি মানুষকে ধ্বংস করো কেন? এই প্রশ্নে কালনাগিনী হাসি মিলিয়ে গেল, তার চোখ কেঁপে উঠল। অনেকক্ষণ চুপ করে থাকার পর সে বলল, কারণ আমি নিজেই ধ্বংস হয়েছি। তারপর সে বলতে শুরু করল তার গল্প। একসময় সে ছিল মানুষ, লোভে পড়ে সে মানুষের সাথে প্রতারণা করেছে, দুর্বলদের ঠকিয়েছে, সত্যকে বিক্রি করেছে সুবিধার জন্য। সেই অন্যায়ের ফলেই সে অভিশপ্ত হয়েছে এই রূপে। এখন সে মানুষের ভয় খেয়ে বাঁচে, যেন নিজের পাপ ভুলে থাকতে পারে।
লোকমান হাকিম ধীরে বললেন, পাপ ভুললে মুক্তি আসে না, পাপ স্বীকার করলেই পথ খুলে যায়। কালনাগিনীর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে বলল, আমি মুক্তি চাই, কিন্তু জানি না কিভাবে। লোকমান হাকিম কোরআনের আয়াত পাঠ করলেন। বাতাস ভারী হয়ে উঠল, জঙ্গলে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। তিনি বললেন, তোমার মুক্তি সম্ভব, কিন্তু শর্ত আছে। আর কখনো লোভের পথে যাবে না, আর কোনো মানুষকে ভয় দেখাবে না। এক মুহূর্তে আলো ঝলসে উঠল। কালনাগিনীর সাপের দেহ মিলিয়ে গেল। সামনে দাঁড়িয়ে রইল এক সাধারণ নারী মানুষ। ইমরান বিস্ময়ে তাকিয়ে রইল। সে বুঝে গেল, ভয়ে যাকে সে দানব ভেবেছিল, সে আসলে মানুষেরই তৈরি। ফেরার পথে লোকমান হাকিম বললেন, মনে রেখো ইমরান, সব কালনাগিনী জঙ্গলে থাকে না। সবচেয়ে ভয়ঙ্কর কালনাগিনী মানুষের নিজের লোভ, অহংকার আর মিথ্যা। সেই রাতের পর নূরপুরে আর কেউ নিখোঁজ হয়নি। জঙ্গল আগের মতোই জঙ্গল রইল, কিন্তু মানুষের মন বদলে গেল। আর লোকমান হাকিমের নাম লোককথায় লেখা হয়ে রইল, যিনি তলোয়ার দিয়ে নয়, জ্ঞান দিয়ে ভয়কে হারিয়েছিলেন।